নমস্কার বন্ধুরা, UTTAM COMEDIAN চ্যানেলে আবারও আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিছু হাসি, কিছু মজা, কিছু আনন্দ।
ওরে বাবারে, যেন মহাপ্রভু শ্রী চৈতন্য। আহা আহা, হরিবল হরিবল, জয় হরিবল, জয় হরিবল।
বিজয়ার একটা অনুষ্ঠান, শুভ বিজয়ের অনুষ্ঠান। মা দুর্গাকে বিসর্জন দেওয়ার আগে যেভাবে নাচানাচি কাঁওতালি করা হয়, সেই কাঁওতালির কিছু পরিভাগ আপনাদেরকে দেখাবো। Because আমিও ছিলাম, আমিও একটু আনন্দ করছিলাম। যাই হোক, বছর ফিরে একটা দিন, খুবই আনন্দের দিন, খুবই আনন্দের সময়, আনন্দের মুহূর্ত। তো যাই হোক, এই আনন্দের দিনটাকে সবাই খুব আনন্দ করছে, সবাই খুব নাচানাচি করছে। তো এর ভিতরে আমিও সামিল হয়ে গিয়েছিলাম। এসো সবাই মিলে আনন্দ করা যাক আর দেখা যাক নাচ কে কীরকম নাচে। তো জাস্ট স্টার্ট। ও এক মিনিট বন্ধুরা, সবাইকে আমার তরফ থেকে স্বাগত। তো ভিডিওটা যদি ভালো লাগে তো like, comment, share and subscribe অবশ্যই করে দিও, আগেই বলে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। তো চলো দেখা যাক। এই দেখো বন্ধুরা, এই অনুষ্ঠানটা হচ্ছে ঠিক আমার দোকানের সামনে। আর এই যে যিনি নাচছে, বসুদেব কাকা, একেবারে যেন মহাপ্রভু শ্রী চৈতন্য, হাত উঁচুতে গেড়ে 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 গেড়ে, ওরে বাবা রে, কি নাচ রে বাবা, একেবারে নাচটা ফেনা ফেনা করিয়ে ফেলাইছে রে বাবা। ওরে বাবা রে বাবা, কতজনের কত ধরনের নাচ দেখবে। এই একজন এসে তুলে দিল একেবারে টাওয়ার খাড়া করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চলো বন্ধুরা, তো একটু আগে যাওয়া যাক, আগে গিয়ে একটু নাচ দেখা যাক কে কিরকম নাচছে। এসো সবাই মিলে দেখি। আমিও একটু নাচছি মাঝে মাঝে, ওই ঘিরি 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 ঘিরি, হ্যাঁ, তের কাটে ধা তের কাটে ধা, আমিও একটু দিচ্ছি মাঝে মাঝে। হ্যাঁ, এই কে কেমন নাচছে রে ভাই, দেখো দেখো বন্ধুরা দেখো, ওই যে কেউ কেউ সেলফি তুলছে, কেউ কেউ দাঁড়িয়ে থাকছে। আজকের নাচটা এমন হচ্ছে যে তাল তেঁতুল কিছু থাক আর না থাক, মোটামুটি হাত আর ঠ্যাং দুটো চালাতে পারলেই হয়। এই দেখো, কেউ আর নাগিন বাঁশি বাজাচ্ছে, কেউ বিন বাজাচ্ছে, কেউ নেচে নিচ্ছে, কেউ লজ্জা পাচ্ছে, কেউ শরম পাচ্ছে, কেউ দৌড়িয়ে যাচ্ছে, কেউ কাছে আসছে, কেউ দূরে যাচ্ছে। এই লোক দুহাত তুলে চৈতন্যর মতো দাপাচ্ছে। আহা, জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল। খুব ভালো। যাই হোক, এই আনন্দের দিন, এই আনন্দ দেখা যায় না, তবে যাই হোক দারুণ আনন্দ করছে সবাই। সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে আমার তরফ থেকে শুভ বিজয়া, যে এত সুন্দর মিলে মিশে বিনা কোনো ঝামেলায় কোনো সমস্যাবিহীন একটা সুন্দর সুস্থ সবল অনুষ্ঠান, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তো এটা একমাত্র হচ্ছে আমাদের জয়পুর বঙ্গানন্দপল্লী ঠিক সামনে আর এই পুজোটা হচ্ছে শ্রী দুর্গা ভবনের একদম গায়ে আর কি। তো এই অনুষ্ঠানটা করছেন নারী শক্তি কমিটির যে মহিলা দিদিরা, মায়েরা, বোনেরা ছিলেন, এই পুজোটা তারা করে। তো এই নারী শক্তির পুজোর অনুষ্ঠানটা সত্যি খুব সুন্দর হয়। আর গত 3 বছর 4 বছর ধরে আমি দেখে আসছি পুজোর অনুষ্ঠানটা হচ্ছে। 3-4 বছর হবে আমি সঠিক বলতে পারছি না, তবে ওরকম 3-4 বছর হবে। যাই হোক, দারুণ হচ্ছে। ওই একজন, এই এক দাদা দেখো, এই যে লালুদা, আহা চিগড়ি ধুম চিগড়ি ধুম চিগড়ি ধুম। আর এই কাকার নাচ, উঠিয়ে বাবা রে বাবা, যেন তেলা পোকা লাফাচ্ছে। আহা হা হা, যে যেরকম পাচ্ছে মোটামুটি খিলকা কাটিং খিলকা কাটিং মেরে বেরোচ্ছে। নাচেরও জুত বলি আছে। এবার আসো মায়েদের দিকে, বোনেদের দিকে। কেউ নাচতে পারুক আর না পারুক, দু হাত দুই আঙুল তুলে দিয়ে একদম শুরু হয়ে গেছে। আর এই আন্টি ধাক্কা খেয়ে খেয়ে পড়ে যাচ্ছে আবার মাঝে মাঝে। চলো, খুব ভালো, মায়েরা বোনেরা আনন্দ করছে, এর থেকে বড় জিনিস আর কি হতে পারে। সবাই গ্রামের সবাই, এই এই দেখো আবার মায়েরা বোনেরা আবার এ কি নাগিন ড্যান্স হচ্ছে, নাগিন নাগিন, ওই এই নাগিনীর ভর এসে গেছে রে, এই আন্টির নাগিনীর মতো ভর এসে গেছে। আহা হা। এবার যাই হোক, খুব সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, সুস্থ অনুষ্ঠান, খুব ভালো লাগছে দেখে। আমিও একটু নাচছিলাম মাঝে মাঝে, ক্যামেরা করছিলাম একটু মাঝে মাঝে, একটু চিকধুম চিড়িকধুম চিড়িকধুম একটু নেচে নিচ্ছিলাম, ভাল লাগছিল। খুব সুন্দর অনুষ্ঠান, এরকম অনুষ্ঠান পাওয়া যায় না গো। বছর ঘুরে একটা দিন আসে এই বিজয়ের দিন, শুভ অনুষ্ঠান। এই দেখো আমাদের প্রিয় বৌদি, এই যে আমাদের বৌদি নাচছে। হুম হুম, খুব ভালো খুব ভালো খুব ভালো। নেচে যাও সবাই, নেচে যাও, হাঁপাচ্ছে না কেউ, একভাবে নেচে যাচ্ছে। সত্যি মনে আনন্দ না থাকলেও মনে আনন্দ এমনিই চলে আসবে। তা একমাত্র এই নারী শক্তির অনুষ্ঠানেই বোঝা যাচ্ছে যে সত্যি সবাই কত। দেখুন এখানে মহিলাদের জন্য আলাদা ব্যারিকেড, ছেলেদের জন্য আলাদা ব্যারিকেড, দুটো সম্পূর্ণ দুরকম ভাগে ভাগ করে দেওয়া। যে এ ওর গায়ের ভিতরে গেল, ও এর গায়ের ভিতরে যাবে, ধাক্কা ধাক্কি হবে, মারপিট হবে, নো, সেরকম কোনো সিস্টেম নেই। মহিলারা মহিলাদের জায়গায়, পুরুষরা পুরুষদের জায়গায়। আর প্রশাসন ব্যবস্থাও আছে, পাশে প্রশাসন আছে, প্রশাসনের ব্যবস্থা আছে। ওই যে দেখুন ওই কোনায় প্রশাসনের ব্যবস্থা আছে। মোটামুটি সমস্ত রকম ব্যবস্থা এখানে করে নেওয়া হয়েছে এই অনুষ্ঠানে। তো কেউ নাচানাচি করছে, কেউ আনন্দ করছে, কেউ হই হুল্লোড় করছে, কেউ আর বসে পড়ে সেটা উপভোগ করছে, দেখছে। চলো এই গুছিয়ে মানিয়ে গুছিয়ে নিয়ে হলো একটা সুন্দর সুস্থ সবল অনুষ্ঠান। দেখো নাচ কি নাচ। তবে এখানে অনেক ক্যাটাগরির নাচ আছে, অনেক ধরনের অনেক নাচ আছে, দারুণ নাচ। কেউ চৈতন্য নাচ, কেউ ব্রেক ড্যান্স, কেউ মিঠুনদার ড্যান্স, ওফ মানে বিভিন্ন ধরনের একেবারে মানে ভেজাল নাচ। যে যেরকম পারছে মোটামুটি নিচে দিতে পারলেই বাঁচে। নাচ জানুক আর না জানুক, মোটামুটি হাত তুলে জয় হরিবল বলে দেবে, ব্যাস ওতেই শান্তি।
তো বন্ধুরা, তোমাদের যে বন্ধুরা ভিডিওটা দেখছো সেই বন্ধুদের পাড়ায় কীরকম পুজো হয় কি না হয়, কীরকম ধরনের আনন্দ হয়, কীরকম ধরনের ড্যান্স হয়, প্লিজ একবার কমেন্ট করে অবশ্যই জানাবে। আপনাদের কমেন্টের অপেক্ষায় অবশ্যই থাকলাম। এই দেখো, এই লাল গেঞ্জি পরা দাদা কি নাচ নাচছে, আরে ভাই, আহা, এই প্যান্ডেল ম্যানের নিচে হাই সেই নাচ, ও বাবা, এই দেখো, এ একেবারে গব্বর সিং নাচ, বাহ বাহ, খুব ভালো খুব ভালো খুব ভালো, নেচে যা নেচে যা। আহা, এ নিয়ে আবার মাঝে মাঝে তাল হারিয়ে ফেলছে, আবার ওই জন্য ধরে রেখে দিচ্ছি যাতে তাল বেতাল না হয়ে যায়। আবার এদিকে দেখো, আবার সেই পুরনো নাচ আবার ফিরে এলো। আরে ভর উঠে গেছে রে মাথায়, আয় তিরনাথ ক্যাথার তলে, আয় তিরনাথ ক্যাথার তলে। খুব সুন্দর নাচ, খুব সুন্দর নাচ। যাই হোক, মায়েদের আনন্দ দেখে খুব ভালো লাগছে। চলো সবাই মিলে আনন্দ করা যাক, আসছে বছর আবার হবে। জয় মা দুর্গা, দুর্গতি নাশ। খুব সুন্দর সুস্থ সবল অনুষ্ঠান, এই নারী শক্তি পুজো কমিটির তরফ থেকে একটা সুন্দর সুস্থ সবল অনুষ্ঠান হচ্ছিল। তো যাই হোক, আমি এটা ক্যামেরা করেছি, আমাকে দাদারা অনুমতি দিয়েছিল, যার জন্য আমি ক্যামেরাটা করেছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা, এই সুন্দর একটা সুস্থ অনুষ্ঠান, মায়েদের, বোনেদের, ভাইদের, দাদাদের যে আনন্দ করছে সবাই জানো, আমিও আনন্দ করেছিলাম। যাই হোক, আমার এই দোকানের সামনের পুজোটা বা এই পুজোর আনন্দটা আপনাদের কেমন লেগেছে please like, comment, share and subscribe অবশ্যই করে দিও। UTTAM COMEDIAN YouTube চ্যানেলটাকে প্লিজ একবার সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে একটু আগে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে দাও বন্ধুরা। আমি অনেক পিছনে পড়ে যাচ্ছি এখন, অনেকদিন ধরে আমি ইউটিউব করছি কিন্তু কোনো রকম কিছু হচ্ছে না। তো তোমাদের আশীর্বাদ ছাড়া কিছু হবে না, এটা একমাত্র তোমাদের জন্যই সম্ভব হতে পারে, এটা একমাত্র শুধু তোমরাই করে দিতে পারো। তো চলো আর বেশি না বকে ভাট নেক্সট শুরু করা যাক। চলো আবার এই যে নাচ শুরু হয়ে গেল, এই এক মামনি নাচছে, খুব সুন্দর নাচছে, এই যে আঙ্কেলরাও নাচছিল সঙ্গে। চলো গানও সেই গান, ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। আরে পলায় যাবি কোথায়, আয় নারী শক্তি দুর্গা উৎসবে আয়, দেখ আনন্দ কারে বলে। হ্যাঁ, সেই আনন্দ, সেই তাড়াই ঝিঙ হচ্ছে। চলো, অনুষ্ঠান খুবই সুন্দর অনুষ্ঠান হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো, সুন্দর সুস্থ সবল একটা অনুষ্ঠান। আমরা আস্তে আস্তে প্রায় শেষের দিকে আগাচ্ছি, নাচ আর বেশিক্ষণ চলবে না। তো এই যে দেখো, এই দাদা নাচছে, আর এই যে আমাদের অরূপ ভাই, অরূপ ভাইও নাচছে। আহা, যেন ওই আঙুল দিয়ে যেন কারোর পেটে খোসা মারবে, কি নাচ রে ভাই, আঙুল উঁচু করে নাচ। হ্যাঁ, ইনি এবার বাজপাইয়ের মতো হাত উঁচু করে দিচ্ছে। দেখো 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 কাণ্ড, সেই নাচ, কত কোয়ালিটির কত ধরনের নাচ দেখবো ভাই। এটা আবার কি নাচ, এ তো তাসা পাটির নাচ। ইনি আবার হাত উঁচু করে নাচছে, আয় হায় হায় হায়, এর যেন কারেন্টে শর্ট খাওয়া নাচ, ওটা যেন কারেন্টে ধরেছে। হ্যাঁ, ঝটকা ড্যান্স, কত ধরনের কত ড্যান্স দেখবো বন্ধুরা, ঝটকা ড্যান্স, ফটকা ড্যান্স।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি লম্বা করবো না, ভিডিওটা এখানেই শেষ করব। তো বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর প্লিজ আমাদের ভিডিও কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। Tata, bye bye, good night, শুভরাত্রি।